প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে জাকসু এবং ডাকসু নির্বাচনের বেশ সময় পেরিয়ে গেছে। এরপরে আজকে চাকসু নির্বাচন চলছে। ঠিক আগামীকাল একইভাবে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে ছাত্রদল, শিবির, বাম সংগঠন প্লাস হচ্ছে যে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী তারা হচ্ছে যে ওখানে প্রার্থী হয়েছেন এবং তাদের প্রায় তেতাল্লিশটি হচ্ছে যে পদ, সেখানে একজন প্রার্থী অর্থাৎ সরি একজন ভোটার মোট তেতাল্লিশ জনকে ভোট দিবেন, এরকম একটা অনেক বড় সংখ্যা রাবিতে আসলে রাবি নির্বাচনে। এবং আমরা যেটা লক্ষ্য করলাম যে রাবি নির্বাচনে বেশ উৎসবমুখর পরিবেশে প্রার্থীরা হচ্ছে যে তাদের বিজয়, তাদের প্রচার প্রচারণা চালিয়েছেন। যদিও রাকসু নির্বাচন নিয়ে একটু নাটকীয়তা ছিল, রাকসু নির্বাচন দীর্ঘদিন থেকে শিক্ষার্থীদের দাবি ছিল, এরপরে তারিখ ঘোষণা করা হয়েছিল, তারপরে আবার হচ্ছে যে সে তারিখ পেছানো হয়েছে এবং শিক্ষক কর্মকর্তাদের আন্দোলন চলছিল। তো নানা নাটকীয়তার পরে আসলে মূলত রাকসু নির্বাচনটা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেছেন ডাকসু এবং জাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল যেভাবে বিজয়ী হয়েছে। চাকসুরটা এখনও ফলাফল হচ্ছে যে পাওয়া যায়নি, চাকসু নির্বাচন যেহেতু আজকে চলছে, হয়তো বা আজকে রাত্রে পাওয়া যেতে পারে। তো একইভাবে যদি চাকসুতে এবং রাকসুতে যদি শিবির জয়ী হয়, তাহলে কিন্তু জাতীয় নির্বাচনের জন্য এটি একটি বড় মাইল ফলক হিসেবে তারা গ্রহণ করবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু এবং জাকসু নির্বাচন হওয়ার পরে জামায়াত এবং শিবিরের মধ্যে কিন্তু একটা ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা গেছে। তারা তাদের আত্মবিশ্বাস আরও হচ্ছে যে বাড়ি মানে বৃদ্ধি পেয়েছে তাদের আত্মবিশ্বাস। একইভাবে কিন্তু বিএনপির মধ্যে কিছুটা হতাশা, কিছুটা হচ্ছে যে দুরাশা কাজ করছে। কেননা তারা যদিও উপরে খুব বেশি মানে কনফিডেন্স লো হয়েছে এরকম বোঝাচ্ছে না, তারা বলছে যে আমরা জাতীয় নির্বাচনে ভালো করব, আমরা জাতীয় নির্বাচন নিয়ে বেশি কাজ করছি, আসলে এগুলো বিশ্ববিদ্যালয়ের যেই নির্বাচন সেটি আসলে আমাদের কাছে মুখ্য বিষয় নয়। কিন্তু আমরা বিগত সময় যদি দেখি তাহলে দেখতে পাবো যে দেশের ধারা কিন্তু একটা দিকে যায়, সেটা হচ্ছে যে এই নির্বাচন দিয়ে কিন্তু তরুণ প্রজন্ম একটা রায় দিচ্ছে যে আসলে তারা সামনে কাদেরকে চায়। তো এখন যদি বিএনপির যে সময়টা আছে তারা যদি সে সময়টাকে কাজে লাগাতে পারে নির্বাচনের জন্য, তাদের যে রাজনৈতিকভাবে তারা যে হচ্ছে যে ন্যারেটিভ দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা তারা যে কর্মকাণ্ড দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো যদি তারা মোটামুটি উত্তরণ করে নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু আশা করা যায় যে তারাও মোটামুটি নির্বাচনে হয়তো বা ভালো করতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা রাকসু নির্বাচনের দিকে যদি একটু খেয়াল করি তাহলে দেখব যে এখানে ভিপি এবং জিএস, এজিএস যেমন শিবির দিয়েছে, তেমনি ছাত্রদল দিয়েছে, তেমনি অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরাও দিয়েছে। তো আমরা জানি যে রাজশাহী, চট্টগ্রাম এগুলো কিন্তু আসলে বিশেষ করে ক্যাম্পাস কেন্দ্রিক যেই রাজনীতি সেখানে কিন্তু শিবিরের আধিপত্যটা সেই অনেক আগে থেকেই হচ্ছে যে হয়ে আছে। তো সে জায়গা থেকে আমরা বলতে পারি যে ডাকসু এবং জাকসুতে যেহেতু শিবির বিজয়ী হয়েছে, সেক্ষেত্রে জাকসু এবং রাকসুতেও শিবিরের বিজয় সম্ভাবনা অনেক বেশি এবং বিভিন্ন জরিপে সেটাই বলছে। এখন আমাদেরকে আরও একটি দিন অপেক্ষা করতে হবে এই ফলাফল জানার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।